ঝাল ঝাল স্পাইসি maggi একদিন বানিয়ে দেখুন না, জাস্ট জমে যাবে। আসুন দেখে নেওয়া যাক স্পাইসি maggi বানাতে কি কি লাগছে। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে থাকুন। বিনস ও ক্যাপসিকাম কুচি দিয়ে সবটা একসঙ্গে ভালো করে ভাজতে থাকুন। এবার কাঁচা লঙ্কা কুচি ও maggi মশলা দিয়ে ভালো করে ভাজতে থাকুন। ভালো করে ভাজা হয়ে এলে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিন। Maggi দিয়ে Maggi নরম হয়ে এলে ভালো করে নাড়তে থাকুন। একটা বাটিতে soya sauce, tomato sauce, Schezwan sauce ও maggi মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে Maggi তে ঢেলে দিয়ে ভালো করে নাড়তে থাকুন। তৈরি হয়ে গেল ঝাল ঝাল স্পাইসি maggi. এবার গরম গরম পরিবেশন করুন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।